বছর বয়স কি দুঃসহ স্পর্ধার ন্যায় মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসীরা দেয় যে উঠি আঠারো বছর বয়সে নেই ভয় পদা খাতে চায় ভাঙবে পাথর বাধা এই বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানি না এ বয়স জানি রক্ত দানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতন চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুড়িটা থাকে না শূন্য সবে আত্মাকে শপথের কোলাহলে আঠারো বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণের অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতন রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড় এ কালো লক্ষ দীর্ঘশ্বাসে শ্বাসে এ বয়স কাপে বেদনায় খর খর তবু আঠরণ শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ছড়ে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভিড়ু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এই বয়সে তাই নেই কোন সংশয় এ দেশের মুখে আঠারো আর সুখ নেমে भी भर चाह